বলতেছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন রমাজান মাস চলে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের হাত প্রসারিত হয়ে যেত। যেরকম ভাবে কল্যাণকর বায়ুগুলো বর্ষণ হতে থাকে, বাতাস প্রবাহিত হতে থাকে, এর থেকেও ঝড়ের গতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদকা করতেন। আস-সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল। দানই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধকে আপনার প্রতি, আপনার সীমা লঙ্ঘনের কারণে, আপনার পাপের কারণে, আপনার কুফরির কারণে, আপনার বিরুদ্ধাচরণ কারণে, রবের প্রতি অসন্তুষ্টমূলক আচরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি, আপনার প্রতি যে রাগান্বিত হয়ে রয়েছে, এই রাগই মিটিয়ে দিতে পারে আপনার সাদাকা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, রমাজান চলে আসলে বেশি বেশি করে তিনি সাদাকা করতেন। অতএব আমাদেরকে সাদাকা করতে হবে। ওয়ালাউ বিশাক্কি তামার, যদি সাদাকাটা হয় অর্ধেক খেজুর পরিমাণ, তাতেও সমস্যা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি তার বৈধ রুজি থেকে অর্ধেক খেজুর দান করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ওই অর্ধেক খেজুর, একটা অর্থ, একটা টাকাকে, দুইটা টাকাকে, এই হালাল উপার্জিত টাকা যদি হয়, তাহলে এই দুই টাকাকে মেষ পালক গরুর গাভীর বাছুরকে আপনারা যেরকম ভাবে লালন পালন করতে করতে এতটুকু বাছুরকে বিশাল আকৃতির করে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি আদমের ওই 2 টাকা, 3 টাকা, 5 টাকা এবং ওই অর্ধেক খেজুরকে এভাবে লালন পালন করতে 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 উহুদ পাহাড় সমপরিমাণ করে ফেলে দিবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বৈধ রিজিক থেকে এই দুইটা টাকাকে উহুদ পাহাড় সমপরিমাণ করে আপনার নেকির পাল্লায় উঠে দিবেন। কি দান করতে হবে না ভাই? 2 টাকা হোক, 5 টাকা হোক, কম হোক, তাতে সমস্যা নেই। আপনার কাছে ফকির এসে দাঁড়িয়েছে, 2 টাকা দিয়ে দিন, 1 টাকা দিয়ে দিন, 5 টাকা দিয়ে দিন। মসজিদে এসেছেন, 5 টাকা পকেটে করে নিয়ে আসেন, মসজিদের কৌটাতে দিয়ে দিন, মাদ্রাসায় দিয়ে দিন, ইয়াতিমকে দিয়ে দিন, মিসকিনকে দিয়ে দিন। খেয়াল রাখুন, আপনার প্রতিবেশী যেন অভুক্ত অবস্থায় সিয়াম না থাকে। আপনার প্রতিবেশী শুধুমাত্র ওই আগার রাতে থুয়া ওই ভাতে পানি দিয়ে লবণ দিয়ে পান্তা করে খেয়ে সিয়াম থাকলো, আর আপনি পোলাও মাছ মাংস রান্না করে খেলেন, আপনার প্রতিবেশী এরকম ভাবে অভুক্ত থাকবে। আল্লাহ আল্লাহর কসম, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে যে কোথায় ছিলে, তোমার এই টাকা পয়সা কোথায় ছিল? আমি না খেয়েছিলাম, শুধুমাত্র ওই শুকনা মরিচ দিয়ে, পান্তা খেয়ে আমার বান্দা রোজা ছিল, আর তুমি সেখানে যাওনি, তুমি যদি সেখানে যেতে তাহলে সেখানে তুমি তোমার রবকে পেয়ে যেতে। আমরা সবাই চাই না আমাদের রবকে পেতে, তার সন্তুষ্ট পেতে, তার রিজামন্দি পেতে, তার রহমত এবং ক্ষমা পেতে। তাহলে কেন আমরা আমাদের ভাইদের কাছে যাচ্ছি না? কেন আমাদের বোনদের কাছে যাচ্ছি না? কেন আমাদের প্রতিবেশীর কাছে একটু চাল ডাল নিয়ে একটু তাদের ভালো খাবারের, ভালো পড়ার ব্যবস্থা করতেছি না? রমাজান আমাদেরকে কি তাকওয়া শিক্ষা দিচ্ছে? রমাজান তো এসেছিল তাকওয়ার জন্য, রমাজান তো এসেছিল আমাদেরকে পরহেজগার বানানোর জন্য। আমাদের পরহেজগারিতা কোথায়? আমরা শুধু নিজেরা পেট পূর্ণ করে খাচ্ছি, অথচ আমাদের প্রতিবেশীদের অভুক্ত থাকতেছে, আমাদের পাশের ইতিম মিসকিন গুলো অভুক্ত থাকতেছে, বাবা মারা গিয়েছে, অসহায় ইয়াতিম বাচ্চারা ইফতারের সময় ভালো একটু খেতে পারে না, ইফতারের সময় ভালো মন্দ একটু খেতে পারে না, অথচ আমরা পেট পূর্ণ করে খাচ্ছি, নানান রকমের ফল ফলাতি খাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব আমরা দেব? রমাদান কি এসেছিল এই তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক আপনি বড় দয়াবান, আপনি বড় রহমান। আমরা আবারও আপনার শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আপনি আমাদেরকে এই রমাজান পর্যন্ত হায়াত দারাজ করেছেন, হায়াতে আমাদেরকে পৌঁছিয়েছেন, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রতিপালক আমাদেরকে আপনি সকলকে হায়াতে তৈয়বা দান করুন। আমাদের মধ্যে থেকে যাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মমিন মমিনাত, মুসলিম মুসলিমাত দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে কবরের অন্ধকার জীবনে চলে গিয়েছে, আল্লাহ আপনি তাদের কবরকে প্রশস্ত করে দিন, তাদেরকে ক্ষমা করে দিন, তাদের কবরগুলোকে আলোকিত করে দিন, তাদের কবরে আপনি সেই রকম খাবার পরিবেশন করুন, আমরা যে খাবার খাই তার থেকে উত্তম খাবার পরিবেশন করুন, তাদেরকে এমন পোশাক পরিধান করে দিন, আমরা যে পোশাক পরি তার থেকে উত্তম পোশাক পরিধান করিয়ে দিন, আমাদের যে পরিবার রয়েছে তার থেকে উত্তম পরিবার আপনি দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীর জন্য এই দোয়াগুলোই করতেন। আমরাও দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ক্ষমা করে দেন, তাদের কবরগুলোকে আলোকিত করে দেন, প্রশস্ত করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেন। সকলে বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা অভাবী রয়েছি আল্লাহ তাআলা তার নিজ অনুগ্রহ দিয়ে আমাদেরকে অভাব মুক্ত করে দিন। আমরা যারা যুবক ভাইরা রয়েছি, যারা এখনো বিবাহ করতে পারেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ অনুগ্রহ দিয়ে অভাব মুক্ত হয়ে বিবাহ করার তৌফিক দান করেন। আমাদের অনেক মা বোনেরা তারা অসুস্থ রয়েছে, যারা সিয়াম থাকতে পারতেছে আলহামদুলিল্লাহ, যারা থাকতে পারতেছে না তাদেরকে সিয়াম থাকার তৌফিক দান করুন। আমরা যারা এখানে উপস্থিত হতে পারিনি তাদেরকে ক্ষমা করুন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তাদেরকেও ক্ষমা করুন, আমাদের ছোটদেরকে ক্ষমা করে দিন, আমাদের বড়দেরকে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আমরা যেন এই পুরো সম্পূর্ণ রমাজান মাস পূর্ণ একাগ্রতার সাথে, ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে, তাকওয়ার সাথে সমস্ত রোজাগুলো করতে পারি, এই তৌফিক আপনি দান করুন। আমাদেরকে সুস্থ শরীর দান করুন, আর সেই সাথে আমাদেরকে রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামে রমাদান, কিয়ামুল লাইল পালন করার তৌফিক দান করুন। হাযা মা ইনদানা ওয়া ইলমুকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।